একজন সাধারণ গ্রামের বউ হয়ে স্মার্টভাবে ঘর গোছানো প্লাস ক্লিনিং প্লাস রান্না প্লাস কাঁচা ধোয়া প্লাস সংসারের সমস্ত কাজ একাই যেভাবে করে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালে উঠেছি, সকালে উঠে কিন্তু মেয়েকে প্রথমেই কিন্তু মেয়েকে একবার দুধ খাইয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি আমার সংসারের কাজে লেগেছি। মেয়ে আমার সাথে সাথে উঠে গিয়েছিল, তো সেই কারণে মেয়েকে কিন্তু খাবার দিতেই হবে। সে বিছানা থেকে উঠলেই তাকে দুধ দিতে হবে। আর ছেলে কিন্তু এখনও খায়নি, একটু পরেই খাবে। আর আজকে কিন্তু ঘুগনি ভিজিয়েছিলাম, তো ঘুগনি রান্না করব, সেই কারণেই কিন্তু ছেলে এখনও কিছু খায়নি, মানে খেতে চায় না একেবারে, কিন্তু ঘুগনি মুড়ি খাবে বলছে। তো যাই হোক, ছেলেকে কিন্তু কিছু খাওয়ায়নি। আর মেয়ে কিন্তু দুধ একবার খেয়ে নিয়েছে, তারপরে তার দাদা খেলে কিন্তু আবারও খেতে পারে। মেয়ে কিন্তু ওর দাদার দেখা দেখি কিন্তু অনেক কিছু খায়, আর যখন ওর দাদা থাকে না তখন কিন্তু কিছু খেতে চায় না, একা একা হয়তো বা খেতে ভালো লাগে না। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো সকালে উঠে তো দেখতে পেলে বাসি বাসনগুলো যা মাজা ধোয়া ছিল সেগুলো পানি ঝরে গিয়েছে। এখন আমি জায়গার জিনিস জায়গায় করে নিলাম, তারপরে কিন্তু গ্যাস ওভেনটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। তো যাই হোক, গ্যাস ওভেনটা ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ মাজা ধোয়া থাকে কিন্তু সারা রাত এমনিই পড়ে থাকে, তো সেই কারণে কিন্তু কোনো কিছু করার আগে হালকা হাতে কিন্তু আমি গ্যাস ওভেনটা প্রত্যেক দিন মুছেই থাকি এইভাবে, যাতে মনের মধ্যে কোনো খুঁতখুঁতানি না থাকে। আর যদি না মুছি তাহলে কিন্তু আমার মনের মধ্যে ওটাই ঘুরপাক খায় আর আমার ভীষণ খারাপ লাগে। তো সেই কারণেই কিন্তু হালকা হাতে কিন্তু মুছেই নিলাম। তো যাই হোক, চা পাতাটা কিন্তু শেষ হয়ে গিয়েছিলো, সেই রকম তো চা খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, আর কেউ যদি বাড়িতে আসে তাদের বানিয়ে দিতে লাগে, সেই কারণে কিন্তু চা পাতাটা সবসময় স্টক রাখার চেষ্টা করি। আর আগে কিন্তু চা পাতা রাখতাম না একেবারে, আমরা চা তো খাই না, তো সেই কারণে কিন্তু চা পাতা থাকতো না। তো এখন কেউ যদি আসে বলে আর মাঝে মধ্যে কিন্তু খেতে ইচ্ছে করে, তো আমি কিন্তু চা বানিয়ে থাকি মাঝে মধ্যে, সেই কারণে কিন্তু চা পাতা রেখে দিলাম।
তো যাই হোক, এখন আমি পানি গরম বসিয়ে দিচ্ছি, পানি গরম খেয়ে নেব। তারপরে কিন্তু আমি কুকারে ঘুগনিটা বসিয়ে দেব আর সেই সাথে কিন্তু কাপড়গুলো কাচা ধোয়া করে নেব। তো এখন আমার গরম পানি কিন্তু আমি রেডি করে নিচ্ছি আর হাজব্যান্ড কিন্তু উঠে গিয়েছে, তাকেও দিয়ে দেব আর আমিও কিন্তু খেয়ে নেব। তো যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল। এই দু একদিন ধরে কিন্তু ওয়েদার খুব ভালো যাচ্ছে, গরম নয় তো ঠান্ডাও নয়, একদম সুন্দর মনোরম মানে আবহাওয়া, একদম মন ভরে যাচ্ছে এই আবহাওয়াতে, একদম ভীষণ ভালো লাগছে আমার, বিশেষ করে খুব ভালো লাগছে। তো হ্যাঁ, মানে সব কিছুই কাজ কিন্তু মানে ঝটপট মনে হচ্ছে হয়ে যাচ্ছে। আর গরমের কারণে কিন্তু অনেক ডিস্টার্ব দেয় কাজের, একদম কাজ করতে ভালো লাগে না, সেই কারণে কিন্তু এরকম দিন হচ্ছে তো আমার ভীষণ ভালো লাগছে। তো এইদিকে একদিকে দুধটা জাল বসিয়েছি আর একদিকে কুকারে ঘুগনি বসিয়েছি, সেগুলো কিন্তু হতেই ছিল। তার সাথে কিন্তু আমি কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়েছি। তারপরে কিন্তু মেলে রেখে এসেই কিন্তু আমি রান্নাঘরটা ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখনই কিন্তু আবার ভাত রান্না বসাতে হবে। দুপুর হতেই আসছে, মানে 10টা 10:30 নাগাদ কিন্তু আমি ভাত বসিয়ে দিই, কারণ যাতে আমার খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায়, তাড়াতাড়ি গোসল করে নামাজটা পড়তে পারি। সেই কারণে কিন্তু অতটা আমি দেরি করি না, খুব তাড়াতাড়ি করে কিন্তু ভাত রান্না বসিয়ে দিই। আর মেয়ে তো ছোট্ট মেয়ে তো রয়েছে, তাকে গোসল করানো, আর ছেলে তো নিজে থেকে গোসল করতে পারে। আর ছেলে তো আজকে পরীক্ষা দিতে যায়নি, কারণ আজকে কিন্তু তার বন্ধ ছিল স্কুল, সেই কারণে পরীক্ষা দিতে যায়নি। তো কালকে পরীক্ষা রয়েছে, কালকে যাবে। তো আজকে ছেলেকেও কিন্তু গোসল করিয়ে দিয়েছি, মেয়েকেও গোসল করিয়ে কিন্তু তাদের ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি কিন্তু মেয়ে ঘুমিয়ে পড়েছে আর ছেলে কিন্তু ঘুমায়নি। তারপরে কিন্তু আমি রান্নাঘরটা ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখনই রান্না বসাবো। তো যাই হোক, এইভাবেই কিন্তু রান্না বান্নাটা আজকে শুরু করে দিলাম। তারপরেই কিন্তু রান্না বান্নার শেষে ঘর গোছাতে কিন্তু রয়েছে। আজকে ঘর গোছানো কিন্তু কমপ্লিট হয়নি, তো সেই কারণে কিন্তু আরও কিন্তু তাড়াহুড়ো লেগে গিয়েছে, কখন ঘর গোছাবো, কখন রান্না বান্না কমপ্লিট করব, কখন গোসল করব, এই সব কিছুই কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো যাই হোক, রান্না বান্নার শেষেই কিন্তু আমি চলে যাব বেডরুমে, বেডরুমটাকে গোছাতে।
তো আজকেই কিন্তু দিনটাও ভীষণ ভালো ছিল, তো একদম ভালো লাগছিলো, অতটা গরম মনে হচ্ছিল না রান্না বান্না করি তখন। আর আজকাল তো রাত্রিবেলায় কিন্তু অনেকটাই ঠান্ডা লাগে, মানে ফ্যান না চালালেও হয় না, আর চালালে কিন্তু বেশ ঠান্ডা লাগছে, সেই কারণে কিন্তু একটা করে চাদর গায়ে দিই। তো ফ্যানের বাতাসে কিন্তু ভীষণভাবে ঠান্ডা লাগছে, কিছু মানে গায়ে দিতে হচ্ছে না, হলে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন আমি কিন্তু রান্না বান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি। তো আজকে রান্না বান্না হবে সোয়াবিন ভাজি আর ভাত, সেই সাথে বেগুন আর মূলা। আর আজকে সেই রকম তরকারি ছিল না, কারণ শনিবার হাট কিন্তু হাট যেতে পারেনি, হাজব্যান্ড খুব ব্যস্ত ছিল, সেই কারণে কিন্তু বাজার করে আনেনি। তো এখানে অল্প, খুব অল্পই কিন্তু তরকারি ছিল, সেটা বানিয়ে নিলাম। আর সাথে কিন্তু সোয়াবিন ভাজিও করে নিলাম। আজকে মাছ মাংস কিংবা ডিম কোনোটাই বাড়িতে নেই বা ফ্রিজে নেই, তো সেই কারণে কিন্তু এই সব তরকারি। আর মাঝে মাঝে এই রকম তরকারি খেলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো যাই হোক, এখন কিন্তু বেডরুমে চলে এসেছি, বেডরুমের কাজে লেগে পড়েছি। এসেই কিন্তু বেডরুমের কাজে লেগে পড়েছি। বেডরুমের কাজ কমপ্লিট হলে গোসল করে নামাজ কালাম করে নেব। তো যাই হোক, ভিডিওর যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, বেডরুমে কিন্তু আজকে কাপড় গোছানো অতটা ছিল না, কারণ আমি সন্ধ্যাবেলায় কিন্তু কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করে গুছিয়ে নিয়েছিলাম, সে কারণে ওইরকম আজকে কাপড় চোপড় ছিল না। তো আজকে চাদরটা কিন্তু কেচে দেব, আর মেয়ের একটা কাঁথাও মানে কেচে দেব, আর সেই সাথে কিন্তু আরও অন্য অন্য কাপড় কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু আগে সাফ করে পরিষ্কার করে কিন্তু মেলে দিয়েছি। আর এখন একটা চাদর, একটা মেয়ের কাঁথা, এ দুটো কিন্তু রয়ে গিয়েছে, কারণ এই রুমে আর আসা হয়নি। তো আমি ভাবছি হয়তো বা আর কিছু নেই কাচা ধোয়া করতে, তো সবশেষেই কিন্তু দেখলাম আরও কাচা ধোয়া করতে রয়েছে। তো সেই কারণে কিন্তু কাচা ধোয়ার জন্য কলপাড়ে রেখে দিলাম। আর এখন আমি বেডরুমটা কিন্তু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর সোফার কভার কিন্তু এতটা নোংরা করছে, ছেলে থাকছে বাড়িতে তখন কিন্তু সেই কিন্তু সারাক্ষণ সোফার উপরেই কিন্তু থাকে, পড়াশোনা করে, এমনিতেই থাকে, শুয়ে থাকে, বসে থাকে। সেই কারণে কিন্তু সোফার কভারগুলো কিন্তু ভীষণ খারাপ হয় আর সোফাটাও কিন্তু পরিপাটি হয়ে থাকে না সব সময়ের জন্য। তো যাই হোক, ছেলে কিন্তু দুষ্টুমি করে, বড় হয়েছে তবুও দুষ্টুমি করে, আর মেয়ে তো থাকছেই। ছেলে মেয়ে যখন একসাথে হয় কিন্তু তাদের দুষ্টুমিটা আরও বেড়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরের কিন্তু অনেক কাজ করে নিলাম। তো বেডরুমে এসে কিন্তু বিছানাটা পরিপাটি করে নিয়েছি টান টান করে। তারপরে কিন্তু আমার ফার্নিচারগুলো ঝাড়ঝাঁটা দিয়ে নিচ্ছি, কারণ ঝুল পড়ে গিয়েছে। আর এই মাকড়সার জালের কারণে কিন্তু আমাকে প্রত্যেক দিন এইভাবে ঝাড়াঝাড়ি করতে হচ্ছে। আর মাকড়সার জাল এত জাল বুনছে তো কি বলবো, একদিন ঝেড়ে তারপরের দিন না ঝাড়লে কিন্তু উপায় নেই, এতটা খারাপ লাগে। তো যাই হোক, তো আজকেও কিন্তু সেই রকমভাবে সব কিছু মানে ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি। তারপরে এখন কিন্তু আমি পরিপাটি করে রেখে দিচ্ছি। তো আজকে কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো ছিল, এই কারণে কিন্তু হয়তো বা এত কাজ করতে পারলাম। আজকে অনেক কাজ করে নিয়েছি, কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ করেছি। তো আর কালকে কিন্তু আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে নেব, তো ওটাই কিন্তু আজকে ভাবছিলাম। তো বুঝলাম যে আমি কিন্তু কাজ করে কমপ্লিট করে আজকে করে সেরে উঠতে পারবো না, সেই কারণেই কিন্তু আজকে হাত দিলাম না। কালকে কিন্তু আগে ভাগে ওই কাজটাই কিন্তু করার চেষ্টা করব, দেখা যাক কি হয়। তো যাই হোক, ওই কারণেই কিন্তু ড্রেসিং টেবিলে আর হাত দিলাম না। এখন আমি ঝাড়ঝাঁটা দিয়ে নিয়েই কিন্তু পরে মোছামুছিটাও করে নেব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আবারও বলছি, যে সমস্ত দিদি বোনেরা নতুন এসেছো আমার চ্যানেলে আর ভিজিট করছো, তো তাদের বলি, তাদের উদ্দেশ্যেই বলি যে আমার চ্যানেলটাকে লাইক দিয়ে প্রথমে দেখা শুরু করবে, তারপরেই কিন্তু খুব যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর এতে করে যেটাই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশান আকারে কিন্তু সবার আগেই তোমার কাছে পৌঁছে যাবে, আর তখন তোমরা কিন্তু সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, এইভাবে কিন্তু আজকে কাজগুলো কমপ্লিট হলো। ঘর গোছানো, ঝাড় ঝাঁটা, বিছান পরিষ্কার, সোফা পরিষ্কার সব কিছু করে নিয়ে এখন মোছামুছিটা করে নেব। তারপরে কিন্তু আমার কাজ এই রুমের ছুটি। তারপরে গোসল করব, আরও কিছু কাপড় রয়েছে সেই জামা কাপড়গুলো কাচা ধোয়া করব। তারপরেই কিন্তু আমি মানে রেহাই পাবো বা শান্তি পাবো, রিল্যাক্সে থাকবো। আজকে এখান থেকে বিদায় নিয়ে।